গুগলে এসে সার্চ অপশনে লিঙ্কটি আপনারা পেস্ট করে দেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই লিঙ্কটি দিয়ে দেবো। তো লিঙ্কে ক্লিক করার পর আপনার নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পর জন্ম নিবন্ধন নাম্বারটি আমি উঠিয়ে নিচ্ছি। জন্ম নিবন্ধন উঠানোর পরে তারিখ অ্যাড করতে হবে। আমি এবার জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। জন্ম তারিখটি দেওয়ার পর এখানে ক্যাপসা নামে একটা অপশন আছে, পঁয়তাল্লিশ প্লাস এগারো, এটা যোগ হবে ছাপ্পান্ন। তো অনেক সময় মাইনাস হতে পারে, মাইনাস হলে মাইনাস করে দিয়ে দেবেন। দেওয়ার পর অ্যাড অপশন দিয়ে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনার অনলাইন কপিটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর নিচে দেখেন শেয়ার নামে অপশন আছে, শেয়ারে ক্লিক করার পর আপনার নিচের দিকে একটু লক্ষ্য করেন যদি প্রিন্ট প্রিন্ট নামে একটি অপশন থাকবে, ওই প্রিন্টে ক্লিক করে দিলেই তারপর উপরের দিকে একটা আইকন আছে, ওই আইকনে ক্লিক করে আপনি এইখানে পিডিএফ যে সেভ ওইটাতে ক্লিক করে দেবেন। পরে পাশে মেমোরি আইকনে ক্লিক করে দিলেই আপনার এটা ফোনে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর আপনার আপনার গ্যালারিতে চলে যাবে। আমি আমার গ্যালারি থেকে আইসা এবার আমি ওপেন করতেছি। তো আমি যে কোনো একটা ব্রাউজার দিয়ে ওপেন করে নিলাম। দেখেন এবার আমার এটা ডাউনলোড হয়ে গেছে। ধন্যবাদ।